লাউ এমন একটা সবজি যার পাতা থেকে শুরু করে খোসা প্রতিটা অংশই খাওয়া যায় আর খুবই স্বাস্থ্যকর, আর সেইভাবে রান্না করলে খেতেও খুব সুস্বাদু হয়। আজকে সেই রকমই একটা মুখে লেগে থাকার মতো রেসিপি তোমাদের দেখাবো। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর এরকমই আরও রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি। লাউ পাতা বাটার জন্য এখানে আট থেকে নটা ফ্রেশ এবং কচি লাউ পাতা নিয়ে নিয়েছি। তবে অবশ্যই লাউ পাতা ব্যবহার করার আগে খুব ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নেবেন, যাতে কোনো প্রকার ময়লা বা পোকামাকড় না থেকে যায়। এবার এই পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনাদের বাড়িতে যদি লাউ পাতা না থাকে, বাজারে যে লাউ শাক পাওয়া যায় তার মধ্যেই আপনি ফ্রেশ পাতা বেছে নিতে পারেন। কড়াই গরম করে পরিমাণ মতো কালো জিরা দিয়ে সামান্য কিছুক্ষণ নাড়িয়ে গরম হয়ে এলেই নামিয়ে নেব। এবার এই কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এর মধ্যে এবার ন থেকে দশ কোয়া রসুন দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নরম হওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড ভেজে নেব। কেটে রাখা লাউ পাতাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে লাউ পাতা থেকে জল ছেড়ে আসে আর পাতাগুলো নরম হয়ে যায়। দেখো লাউ পাতা থেকে জল ছেড়ে এসেছে। এবার ঢাকনাটা সরিয়ে নেব, কারণ বেশিক্ষণ ঢেকে রাখলে পাতার সবুজ রংটা নষ্ট হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে শাকের জল শুকিয়ে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগে গরম করে রাখা কালো জিরে শুকনো মিক্সির মধ্যে প্রথমে গুঁড়ো করে নেব। এর মধ্যেই পুরোটা লাউ শাক দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তবে এর মধ্যে কোনো প্রকার জল মেশাবো না, না হলে টেস্ট নষ্ট হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেল। খুব বেশি মিহি পেস্ট আমি এখানে করিনি, কারণ এটা গরম তেলে নাড়াচাড়া করব তাই। একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে এবার পুরো পেস্টটা দিয়ে দেব। একবার ভালো করে নাড়িয়ে নেব। তোমরা চাইলে কড়াইতে আর নাও নাড়তে পারো, এমনিও খেতে দারুণ লাগে। শুধু খাওয়ার সময় একটু কাঁচা সর্ষের তেল দিলে এর টেস্ট আরও বেড়ে যায়। দেখো কত কম সময় আর খুব সহজে হয়ে গেল। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই হয়ে গেল। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। পরবর্তী এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।